মনোভাবের সঙ্গে কণ্ঠস্বরের সম্পর্ক ঘনিষ্ঠ। মনোভাবের বৈচিত্র্যে কণ্ঠস্বর কখনো উঁচু পর্দায় ওঠে, কখনো নিচু পর্দায় নামে, কখনো তার স্থায়িত্ব বাড়ে, কখনো কমে। এর ফলে আমরা কথা না শুনে স্বর শুনেও মনোভাব বুঝতে পারি। এটা নিয়ন্ত্রিত হয় স্বরস্তর ও কথা বলার গতিবেগ থেকে। অতএব বাকশিল্পী ধ্বনি উচ্চারণের সময় স্বরস্তর ও গতিবেগও নিয়ন্ত্রণ করতে শিখবেন। আমরা যখন প্রকাশ করি হতাশা, বিষাদ বা বিমর্ষতা, মানুষের কাজকর্মে যেমন শিথিলতা আনে এটাই, ঠিক তেমনি কথার গতিবেগও হয় মন্থর এবং স্বরস্তরও নিচে নেমে আসে। গভীর ও ধীর ভাবের ক্ষেত্রে গতিবেগ আরও মন্থর এবং স্বরস্তর প্রায় ভিত্তিমূলে নেমে আসে। আনন্দ, উল্লাস, বিস্ময়, অহংবোধ, সাফল্যের গর্ব, সাদর সম্ভাষণের উত্তাপে মানুষের হৃদয়স্পন্দন যেমন বেড়ে যায়, কথা বলার গতিবেগও তেমন বাড়ে, স্বরস্তরও উন্নত হয়। ঝগড়া, ভর্ৎসনা, স্পর্ধা, অবজ্ঞা, আলোড়ন বা ক্রোধের ভাব মানুষকে উত্তেজিত করে। ফলে এই সময় মানুষ উত্তেজিত মুহূর্তে উচ্চারণের গতিবেগও বেড়ে যায়। কণ্ঠের কোমলতা থাকে না, স্বরস্তর শুধুই উঁচু হয় না, তাতে প্রাবল্যও দেখা দেয়। অসুস্থতা, আবেগ, ক্লান্তি ইত্যাদি উদ্যমশূন্যতা মানুষের স্বর মৃদু এবং স্বরস্তর নিচু করে দেয়, গতিবেগ মন্থর হয়ে পড়ে। ভয় ও আতঙ্কে স্বরের গতিবেগ বাড়ে, স্বরস্তর নিম্নের কাছাকাছি এসে যায়, কম্পিত হতে থাকে। স্নেহ বা ভালোবাসার প্রকাশে লজ্জা বোঝাতে স্বরের গতি হয় মধ্যম, স্বরস্তর প্রায় ভিত্তিমূলে নেমে আসে। এভাবেই নানা রকম ভাব প্রকাশ করার জন্য আমরা স্বরস্তরকে নানা সময় নানাভাবে ব্যবহার করে থাকি। তাই ভাবগুলো সঠিকভাবে প্রকাশের জন্য আমাদের স্বরস্তরের ব্যবহার জানা অত্যন্ত জরুরি।